This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Mamata Bandyopadhyay যে বিস্ফোরক মন্তব্য আজকে করেছেন বিজেপিকে নিশানা করে, হয় আমাদের প্রাণে মারবে না হলে জেলে পাঠাবে। গলসির সভায় এই বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেত্রীর। ওদের টার্গেট আমরা, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এই মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা লড়ে যাচ্ছি, লড়বো। ওদের টার্গেট আমরা, হয় জেলে ভরো নয় প্রাণে মারো। আমি বলে লড়তে হলে লড়বো, সারা জীবন লড়েছি, অনেক মার খেয়েছি, করতে হলে করব, গড়তে হলে গড়ব, কিন্তু বিজেপিকে বিদায় দেবো।
গলসির সভায় এই বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেত্রীর। রাজ্য বিজেপি মুখপাত্র samik bhattacharya রয়েছে। শমীকবাবু, তৃণমূল নেত্রীর যে মন্তব্য, তিনি বলছেন যে হয় আমাদের প্রাণে মারবে না হলে জেলে পাঠাবে, ওদের টার্গেট আমরা, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, লড়াই তারা চালিয়ে যাবেন এবং বিজেপিকে হারাবেন।
সেই তো সারা দেশের লোক শুনছে সবাই বিজেপিকে হারাবে। বিজেপি তো কবে থেকে হারতে শুরু করেছে। প্রতিবারই বলে নির্বাচনে হারাবেন, প্রতিবারই আসন কমে। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যত আক্রমণ করছেন, যত কদর্য কথাবার্তা বলছেন, যত কুৎসা করছেন, যত মিথ্যাচার করছেন, তার জবাব প্রত্যেক ভোটেই মানুষ দিচ্ছে। নরেন্দ্র মোদী তার গ্রাফ বাড়ছে উপরের দিকে, বিজেপির প্রাপ্ত ভোটের শতাংশ হারে বেড়ে চলেছে। কিন্তু এগুলো তো চলবেই। আসলে কোনো রাজতন্ত্রের যখন পতন হয় সেখানে অনেক গুপ্ত ঘাতককে দেখা যায়। পরিবারের মধ্যেই তখন শত্রু তৈরি হয়, পরিবারের মধ্যেই বিভিন্ন গোপন তথ্য ফাঁস করে দেওয়ার প্রবণতা থাকে, একে অন্যকে গুপ্ত ঘাতক দিয়ে খুন করার চেষ্টা করে। তো কার্যত পশ্চিমবঙ্গে এখন একটা রাজতন্ত্র চলছিল, রাজতন্ত্র পতনের মুখে। যুগে যুগে রাজতন্ত্র পতনের সময় যখন যায়, যে ঘটনা ঘটে, এখানেও সে ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রীর অবচেতন মনে রাত্রে শয়নে স্বপনে এগুলো থাকে। পরবর্তীকালে প্রচন্ড হতাশা, আতঙ্ক, ক্ষোভের মধ্যে দিয়ে তিনি যখন বক্তৃতা করেন ওগুলোই বেরিয়ে আসে। এই নিয়ে বাংলার মানুষের খুব একটা মাথা ব্যথা নেই।
ধন্যবাদ আপনাকে। samik bhattacharya রাজ্য বিজেপি মুখপাত্র ছিলেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। এবং যে গলসির সভায় যে বিস্ফোরক মন্তব্য তৃণমূল সুপ্রিমো করেছেন বিজেপিকে নিশানা করে তার এই মন্তব্য, এবং তিনি বলছেন যে ওদের টার্গেট আমরা, হয় আমাদের প্রাণে মারবে না হলে জেলে পাঠাবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আরো একবার শোনাবো কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা লড়ে যাচ্ছি, লড়বো।
ওদের টার্গেট আমরা, হয় জেলে ভরো নয় প্রাণে মারো। আমি বলে লড়তে হলে লড়বো, সারা জীবন লড়েছি, অনেক মার খেয়েছি। করতে হলে করব, গড়তে হলে গড়ব, কিন্তু বিজেপিকে বিদায় দেবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.